জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন জান দে মাল দে, আমি তোকে জান্নাত দিয়ে দেব। জান দিবি না, মাল দিবি না, জান্নাত হবে না। ফিলিস্তিন সে হক আদায় করছে। ফিলিস্তিনে একটা কথা প্রচলিত আছে, চীন বানায় পণ্য আর ফিলিস্তিন বানায় হলো মানুষ। আল্লাহু আকবার। চীন শুধু পণ্য বানায়, পণ্য না, জিনিস বানায়। এমন কোন জিনিস নাই চীন বানাতে পারে না, সব বানায়। কিন্তু পৃথিবীর কেউ মানুষ বানাতে পারে না, একমাত্র মানুষ তৈরি হয় হলো ফিলিস্তিন। আলহামদুলিল্লাহ। জান বাজ তারা, ছোট্ট ছোট্ট বাচ্চা, শিশু, ইহুদিদের দেখলে পরে ঘুষি মারতে পারে। আল্লাহু আকবার বলবেন। তারা শত্রু চেনে, যে ইমানদার শত্রুকে চিনতে পারে না, সে ইমানদারের ইমান এখন আনা হয় না। আমাদের শত্রু চেনার দরকার আছে না নাই? আছে। কিন্তু শত্রু কিন্তু আমাকে ঠিকই চেনে, শত্রু আমাকে ঠিকই চেনে, কিন্তু আমরা শত্রুকে চিনি না। আমরা শত্রুকে বন্ধু বানায় নিয়েছি, বউ বানায় নিয়েছি। অনেকে বউ বানায় নিয়েছে, আছে না? বউ বানায় নিয়েছে, আবার ফতুয়া দেয় না বিয়ে করা যায় আছে, আহলে কিতাব আছে না নাই? আছে। কত কথা আমরা শুনি। আমার বন্ধুগণ, ঈমান আনতে হবে ফ্রেশ। সাহাবা কেরাম কি ঈমান এনেছেন? আজকে সকালে এই সাহাবীর জীবনটা পড়লাম। আমার নবীজি মক্কা ছেড়ে মদিনায় এসেছেন, 10টা বছরে 27টা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, 86টা যুদ্ধ পরিচালনা করেছেন, হাতের মধ্যে অস্ত্র নিয়েছেন। আমার নবীর গোটা ঘর ছিল ফার্নিচার দিয়ে নয়, অস্ত্র দিয়ে গোটা ঘর সাজানো। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজির তরবারিগুলো আজও পৃথিবীতে আছে, ব্যবহৃত হেলমেট, ব্যবহৃত তরবারি, বর্ষা। আমার নবীজির স্পেশাল সবসময় 6 থেকে 7টা ঘোড়া বাঁধা থাকতো, বিভিন্ন ঘোড়ায় তিনি চড়েছেন। সবচেয়ে দ্রুতগামী ঘোড়ায় চড়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু আমরা নবীজির মিষ্টি খাওয়া সুন্নতের ইতিহাসগুলো আমরা জেনেছি, মিসওয়াকের ইতিহাসগুলো আমরা জেনেছি, মাথায় পাগড়ি টুপি দেওয়ার সুন্নতগুলো আমরা প্রায় প্রায় শুনি। কিন্তু নবীজি যে জীবনের ম্যাক্সিমাম টাইম, তিনি জীবনের শেষ 10টা বছর যে টুপির চাইতে বেশি হেলমেট পরেছেন, এই ইতিহাসটা আমরা জানার চেষ্টা করি না, কারণ ওই ইতিহাস জানার চেষ্টা করতে গেলে জীবনের ঝুঁকি আছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, সকালবেলা আজকে আমি একজন সাহাবীর ইতিহাস পড়ছিলাম। সেই সাহাবীর নাম হলো জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। খুব গরিব মানুষ। আমার নবীজিকে বেশি হেল্প করেছে ধনী সাহাবী না গরিব সাহাবী? বলেন বলেন বলেন। আবার জান্নাতে আগে যাবে ধনী মানুষ না গরিব মানুষ? আমরা তাহলে কি থাকতে চাই? গরিব থাকতে চাই? কেউ তো গরিব থাকতে চায় না, আমরা ধনী তো হতে চাই। তবে ধনী হতে চাইলে কি ধনী হওয়া যায়? বলেন বলেন বলেন। আপনি গরিব থাকতে চাইলে কি আপনি গরিব থাকতে পারবেন? তাও পারবেন। গরিব আর ধনী কে করে দেন? দেখেন না, কিছু কিছু গ্রামে লোক আছে প্রচুর বুদ্ধি, কিন্তু ভাত পায় না।
এত বুদ্ধি, বুদ্ধির ঠেলায় কাছে যাওয়া যায় না, কিন্তু হাত নেই। আবার কিছু পাগল, হুঁশে খাটো, এলেম কালাম কিচ্ছু নাই, কিন্তু সম্পদের কোনো অভাব নেই। তার সম্পদ কে দেন? আসতে বলবেন না, কে দেন? আল্লাহ। একই পরিবার, রসুল এক মেয়েকে বিয়ে দিয়েছেন ধনীর সাথে, ধনী ওসমান জিন্নুরাইন, তার সম্পদ তাকে জান্নাতে নিয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। সম্পদ কখনো কমে নাই। উনি ছিলেন মিলিয়নার না বিলিয়নার ছিলেন, ৭,০০০ কোটি টাকার মালিক ছিলেন তিনি। আশারায়ে মুবাশশারার অধিকাংশ সাহাবী ছিলেন ধনী। খাদিজা কি ছিলেন? ধনী। আমি ধনীকে নিরুৎসাহিত করছি না, তবে গরিবের ফ্যাসিলিটি আখিরাতে কম হবে না বেশি হবে? বেশি হবে। কিন্তু ধনী হলেও কোনো সমস্যা নাই। আবার কথাটা বলে নিলাম এই জন্য, আবার এটা নিয়ে আবার কোন প্যাচ লাগায় আবার। সম্মানিত ভাইয়েরা, জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা গরিব মানুষ ছিল। রাসূল তাকে পরপর 3 দিন বললেন, জুলাইবিব তুমি কি বিয়ে করবা না? হুজুর বিয়ে করবো কেমনে? আমার সঙ্গে কেউ কি তার মেয়েকে দেবে? আমার তো ঘরই নাই, বাড়ি নাই। আল্লাহু আকবার। একদিন বললেন, আবার বললেন, আবার বললেন। বললেন, রাসূল বললেন, তুমি কি বিয়ে করবা না? আর নিকাহ সুন্নতি, বিয়ে তো আমার সুন্নাত, বিয়ে করা দরকার। হুজুর আমি কেমনে করবো, আমার তো কিচ্ছু নাই। রাসূল বলেন, যাও, আমি তোমার বিয়ের দায়িত্ব নিচ্ছি, যাও। জোরে বলে সুবহানাল্লাহ। অমুক বাড়িতে যাও, ধনী লোকের একটা, ধনী সাহাবীর একটা মেয়ে আছে, তুমি তাকে বিয়ে করবে। প্রস্তাব দিতে গেছেন, বাপও রাজি নাই, মাও রাজি নাই। কিন্তু এরকম ধরনের ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, কেউ কি মেয়েকে তুলে দেবে সাধারণত? আস্তে আস্তে করে মনে হয় সব রাজি হয়ে গেছেন, সব দিয়ে দিবেন। রাজি হলে তো এই আজকের বেকার যুবকরা আর বসে থাকে না। দেখছেন যুবকদের আওয়াজ বের হয়েছে, বিয়ে করবো কিন্তু বিয়ে তো দেয় না। আমার বন্ধুগণ, নবীজি বললেন যাও, চলে গেলেন। কিন্তু মেয়ের বাপও রাজি না, মাও রাজি না, দুজনই বলছে কেমন করে বিয়ে দেব, আমার মেয়েকে তুমি কেমন করে খাওয়াবে? কিন্তু প্রস্তাব দিতে নিয়ে বলছেন, জুলাইবিব শুনুন, আমি তো আসি নাই, আমাকে পাঠিয়েছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরও বাপ মা রাজি না, কিন্তু মেয়ে কথাগুলো শুনে বলছে, বাবা তোমরা কি চিন্তা করছো, তোমরা কি এটা ভুলে গেছো রাসূল তাকে পাঠিয়ে দিয়েছে, আমি রাজি হয়ে গেলাম, এটাই আমার স্বামী হবে, বিয়ে হয়ে গেছে। বাসর রাত, বাসর রাতের এর চাইতে আকর্ষণ যুবকের জীবনে আর কিছু আছে নাকি? আর তো কিছু থাকার কথা নয়। বৈধ সম্পর্ক আল্লাহ তাআলা জায়েজ করেছেন। বাসর রাত, এমন সময় তার কানে সংবাদ চলে এলো, জুলাইবিব কি সময় তুমি ব্যয় করছো, কোন জায়গায় তুমি সময়টা কাটিয়ে দিচ্ছ, তুমি কি জানো যুদ্ধের দামামা শুরু হয়েছে, যুদ্ধের ডাক চলে এসেছে। সঙ্গে সঙ্গে জুলাইবিব ভরা যৌবনটাকে কন্ট্রোল করে স্ত্রীকে সামনে রেখে বলছে, স্ত্রী আমার জন্য দোয়া করো, যুদ্ধের দামামা শুরু হয়ে গেছে, যুদ্ধের ডাক এসেছে, আমি আর থাকতে পারলাম না, থাকো, চলে গেলাম, জান্নাতের সিঁড়িতে সাক্ষাৎ হয়ে যাবে।
আখিরাতটাকে তারা কত কাছে টেনে নিয়েছেন। জুলাইবিব করলেন কি? যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন, শাহাদাত বরণ করলেন। নবীজির কাছে সংবাদ চলে এলো, কাউকে পাঠালেন না, রাসূল নিজেই চলে গেলেন। নিজেই যাওয়ার পর দেখেন জুলাইবিব সাতজন কাফেরের লাশের মাঝখানে তিনি বসে আছেন, মাঝখানে তিনি পড়ে আছেন ক্ষত বিক্ষত দেহ নিয়ে। রাসূল করলেন কি, তার মস্তকটা, তার মাথাটা নবীজির নিজের বরকতপূর্ণ রানে, বরকতপূর্ণ পায়ের উপরে তিনি রাখলেন, রেখে তার মাথার চুলগুলো গুছায়া গুছায়া দিলেন। তাকে দেখে দেখে রাসূল কাঁদতে লাগলেন, শোয়া দিলেন, শোয়া দিয়ে মাথাটা ডানমুখী করে দিলেন। এই সময় সাহাবা একরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তার চেহারা আপনি ডানমুখী ওই দিক করে কাত করে কেন দিচ্ছেন? রাসূল বলছেন, আমি আমার নবুয়তি চোখে দেখতে পেতেছি জুলাইবিব দুনিয়ার নারীর স্বাদ তেমন করে সে পায় না, আল্লাহ তাআলা সেই জন্য জান্নাতের হুররা তার সামনে এসে তাকে টেনে টেনে জান্নাতের দিকে নিয়ে যেতেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই দুনিয়াটা হলো আমার হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর ইল্লা লাইবুন ওয়া লাহাবুন। এই দুনিয়াটা হলো খেল তামাশা ছাড়া কিচ্ছু নয়, কিছুক্ষণ আছে এরপরে চলে যাব। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা এই দুনিয়াকে বিভিন্ন জায়গায় বিভিন্ন এক্সাম্পল দিয়েছেন। একটা জায়গায় বলছেন বৃষ্টি আসলো, এরপরে ফল হলো, গাছগাছালি হলো, একটা ধানের ক্ষেত জন্ম নিল, ধান হলো, পাকলো, এরপরে পীতবর্ণ হলো, এরপরে শেষ হয়ে গেল। দুনিয়ার জীবনটা এমনই। এইভাবে আমি আপনি একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব, চলে যাব, কিন্তু আমাদের আমলনামাগুলো নিয়ে যেতে হবে বাম হাতে না ডান হাতে? বাম হাতে না ডান হাতে? আমরা কি আখিরাতের জিন্দেগিতে পিছিয়ে থাকতে চাই না সামনে থাকতে চাই? আল্লাহ তাআলা বলছেন, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল পুরস্কার আছে না নাই? দুনিয়াতেও কল্যাণ আছে না নাই? কারণ আল্লাহ বান্দাকে চাইতে বলেছেন আগে দুনিয়ার হাসানা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। জোরে বলুন আল্লাহু আকবার। একটা দেশ নতুন করে শাসন করছে, 2 বছর হয়ে গেছে, আফগানিস্তান। শুনছেন? এর নাম শুনলে অনেকের গায়ে চুলকায়, আছে না নাই? চুলকায়। কেন? এরা নাকি জঙ্গি। শেষ পর্যন্ত আমেরিকা স্বীকৃতি দিয়ে বিদায় নিল। যখন কুত্তা পারে না তখন লেজ কোথায় যায়? তখন কোথায় যায়? লেজ গুটায়া অস্ত্র থুইয়া আফগান ছেড়ে চলে গেছে আমেরিকা। এই স্থানটাকে, এই খোরাসান, এই আফগানকে পৃথিবীর কোন অপশক্তি দখল করতে পারেনি আজ পর্যন্ত। তাদেরকে আমরা কতই দিলাম, এরা কি করে খাবে, কি চলবে, কি করবে এরা, এদের কিচ্ছু নাই। অতীতে আমরা বললাম, অথচ আমার দেশের টাকার মান হলো $1 114 থেকে 19 টাকা, আর আফগানিস্তানের এখন টাকার মান হলো $1 সমান 73 টাকা ওই দেশে। তাহলে আমার দেশের চাইতে ওরা খারাপ আছে না ভালো আছে? মাত্র 2 বছর।
মাত্র 2 বছরের শাসনে তাদের অর্থনৈতিক উন্নতি, তাদের যে ডেভেলপ কত দূর গিয়ে গড়িয়েছে, এর মূল কারণ হলো ওই দেশে কি চুরির কোনো কারবার আছে? আমার দেশে তো চুরি টুরি নাই। আসতে কয়, আমার দেশে চুরি আছে না নাই? সেটা কি পুকুর চুরি না সাগর চুরি? বলেন, পুকুর চুরি না সাগর চুরি? সাগর চুরি। 21 লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার। বলেন তো কি অবস্থা? একজন বলছে সুবহানাল্লাহ। আচ্ছা, আমি কি কথা বলবো? সবার কি আগ্রহ আছে এখনো? জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। ঈমান আনবো আমরা কার উপরে? আল্লাহর। যার আল্লাহ আছে তার অন্য কাউকে লাগবে না, যার নেতা রাসূল আছে তার অন্য কাউকে লাগবে না, যার সংবিধান কোরআন আছে তার অন্য কাউকে লাগবে না। কিন্তু আমরা তো ভরসা করি না, আমাকে রাশিয়া বাঁচাবে, আমাকে আমেরিকা বাঁচাবে, আমাকে অপশক্তিগুলো বাঁচাবে, কেউ আমাকে ভারত আমাকে বাঁচাবে না, কেউ আমাকে বাঁচাবে না, আমাকে বাঁচাবেন কে? আসতে বলবেন না, আমাকে বাঁচানোর মালিক একমাত্র কে? আল্লাহ তাআলা। ইউনূস আলাইহিস সালাম জানতেন না এই দরিয়া থেকে আমি আবার বেঁচে উঠবো, জানতেন? এই দরিয়ায় ফেলে দেওয়া হলো। দরিয়ার বৈশিষ্ট্য হলো মানুষ পড়লে মরে যায়, কিন্তু সেই দরিয়া থেকে বাঁচায় দিয়েছেন কে? আল্লাহ তাআলা ঘটনাগুলো কি এমনি দিয়েছেন নাকি? কেন বাঁচায়া দিয়েছেন? লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। ইউনূস, মাছের পেটে তুই যদি আমার জিকির না করতি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায যালিমিন। আমার ইউনূস, তুমি এই জিকির করার কারণে আমি তোমাকে সেখান থেকে বাঁচায়া দিয়েছি, আর যদি জিকির না করতে কিয়ামত পর্যন্ত মাছের পেটের মধ্যে রেখে দিতাম। আল্লাহ তাআলা ইউনূসকে বাঁচায়া দিয়েছেন, ফেরাউনের কবল থেকে বাঁচিয়েছেন মুসা আলাইহিস সালামকে। কে? সে আল্লাহ তো এখন নাই। আসতে বলবেন না, আছেন না নাই? মুসা আলাইহিস সালামকে ফেরাউনের টোটাল বাহিনী সব চতুর্দিকে পাকড়াও করে সামনে সমুদ্রের মুখোমুখি করে দিয়েছে। মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন এখন কি করা যাবে। তিনি কিন্তু 5 মিনিট আগেও জানতেন না এই দরিয়ার মাঝখান দিয়ে রাস্তা হবে। যেরকম সুবহানাল্লাহ। শুধু আল্লাহকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, এত বড় বিপদ আমি পড়লাম, সামনে দরিয়া পিছনে ফেরাউনের লোকজন, কি করবা করো আল্লাহ। আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, সাহায্য করেছেন কে? একটা রাস্তা নাই, দুইটা রাস্তা নাই, 12টা রাস্তা। কটা রাস্তা বলেন? 12টা অ্যাভেলেবেল, কোনো জাম টাম নাই, একদম ক্লিয়ার রাস্তা। যেরকম সুবহানাল্লাহ। দেখেন এখন জাম কাটার জন্য বাইপাস করে না, বাইপাস রাস্তা বানায়, ওয়ান ওয়ে হয় না, কি বলে সিঙ্গেল ওয়ে হয় না, ডাবল ওয়ে বানায় দেয়, আছে না?
না? আমার বন্ধুগণ, দরিয়ার এদিক থেকে ওদিকে পার হয়ে গেলেন, ফ্রি রাস্তা দিয়ে চলে গেলেন, কিন্তু ওই রাস্তাটা বেঈমানের জন্য না ইমানদারের জন্য? ইমানদারের জন্য, বেঈমানের জন্য তো আল্লাহ ওই রাস্তা বানান নাই। কিন্তু ফেরাউন কত বড় বোকার ময়ের পরিচয় সেদিন দিয়েছে, কারণ মরণ যখন আসে তখন হোশ থাকে না। বলেন তো ওই রাস্তা কি ফেরাউনের বাপের জন্য বানাইছে? পার হয়ে গেছেন, 12টা গোত্র নিয়ে পার হয়ে গেছেন মুসা আলাইহিস সালাম। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে আমার কাছে সাহায্য চাবি, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হতাশ হবে না, নিরাশ হবে না, ঈমান যদি পাকাপোক্ত হয় আমি তোমাকে বিজয় দিয়ে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম পার হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের বাহিনী সব মিলে বাপ সহ আগুনে ফেলতেছে। তিনি কি জানতেন আগুন আমাকে রক্ষা করতে পারবে? আগুনের কাজ হলো জ্বালিয়ে দেওয়া। তিনি জানতেন যে আমি হয়তো আগুনে পুড়ে মরেই যাব, কিন্তু ইব্রাহিমকে সে আগুন থেকে বাঁচালেন কে? আগুনটা জান্নাতের টুকরা বানায় দিলেন কে? বারাদাও ওয়া সালামান করে দিলেন কে? এগুলো কেন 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 এই দৃষ্টান্তগুলো? আল্লাহ বলছেন বান্দা শিক্ষা নেই, ইব্রাহিম থেকে শিক্ষা নেই। ইসমাইল জানতেন না যে তরবারি আমার গলা কাটবে না, কিন্তু তরবারির কার্যক্ষমতা নষ্ট করে দিয়েছেন কে? আমি খুবই আশ্চর্য হয়েছি, আমি খুব নিকটবর্তী একটা ইতিহাস জেনেছি কেমন করে ইসরায়েলের আধুনিক প্রযুক্তিকে টপকায় তারা কেমন আগায় গেছে, আল্লাহর সাহায্য ছাড়া সম্ভব না। যেরকম সুবহানাল্লাহ। ইসরায়েলরা গুলি করে আর ফিলিস্তিনিরা পাথর মারে, হাতে পাটকেল নিয়ে মারে, এরকম হাতের ভিতরে তাদের পাটকেল ছাড়া কিছু নাই, সেই পাটকেল হাতে নিয়ে তারা মোকাবেলা করছে। আল্লাহু আকবার। কার সাহায্য? আসতে বলবেন না, কার সাহায্য? আমরা কাউকে চাই না, আমরা কাকে পেতে চাই? আল্লাহকে পেতে চাই। আমার বন্ধুগণ, অনেক কথা, কথার তো কোনো থা নাই, সব কিছুর মূল লক্ষ্য হতে হবে জান্নাত আমাকে পেতেই হবে, জান্নাতে লাভ আমাকে অধিকারী আমাকে হতেই হবে। হারবো না জিতবো? আমরা জিততে চাই না হারতে চাই? জিততে যদি চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দা ঈমান আনো আল্লাহর উপরে, ঈমান আনো নবীর উপরে। নবীকে ছাড়া তুমি আল্লাহকে পাবে না, আল্লাহকে ছাড়া রাসূলকে পাবে না। দুজনের প্রতি তোমার ঈমান আনতে হবে। তবে বেশি মহব্বত করতে হবে কাকে? আসতে বলবেন না কাকে? আল্লাহকে বেশি মহব্বত করতে হবে। কারণ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।
ইমানদাররা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসে, এরপরে রাসূলকেও ভালোবাসতে হবে। আল্লাহ তার রাসূলকে এত ভালোবেসেছেন, কি শর্ত জড়িয়ে দিয়েছেন? যারা পারেন ঠোঁট মিলে আয়াতটা বলুন, মুখের আয়াত, ঠোঁটের আয়াত, পকেটের আয়াত, খুব কমন আয়াত। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লামা ইকবাল আবার একটু সুন্দর করে শের দিয়ে অনুবাদ করেছেন, কি মুহাম্মদ সে ওয়াফা तूने तो हम तेरे हैं, ये है जहां चीज है क्या লৌহ কলম তেরে है। মুহাম্মদকে যদি ভালোবাসো, ভালোবাসা পাবে আমার লৌহ কলম রূপে তোমরা। মাটির পৃথিবী সেকন ছাড়, দুনিয়াও পাবে, আখিরাতও পাবে, আল্লাহকেও পাবে, সব তুমি মিলে যাবে। শর্ত হলো রসুলকে ভালোবাসতে হবে। আল্লাহ তাআলা রসুলকে কত দাম দিয়েছেন, কত মর্যাদা দিয়েছেন। নবীজির আইনগত মর্যাদা কিছু আছে। এই লম্বা কথা বলতে গেলে শুধু আয়াতই বেশি আসবে। আচ্ছা, মাহফিলে আয়াত কম থাকা দরকার না বেশি থাকা দরকার? আয়াত নাই এমন ওয়াজ আমার দেশে আছে না নাই? একটা আয়াত বলে না, কান্দে কুন্দে শেষ। শ্রোতাও কান্দে, বক্তাও কান্দে। যখন বলা হয় কেন্দে কেন্দে তো ওয়াজ শুনলেন, বুঝলেনটা কি? কানলাম তো ঠিকই, বুঝি নাই কিছু। তাহলে কি লাভ হলো বলেন তো? মেয়ে মানুষ বেশি কাঁদে না পুরুষ মানুষ বেশি কাঁদে? মেয়ে মানুষ বেশি কাঁদে, একটু হলে কিন্তু কাঁদে। আবার মেয়েদের আমি দোষ ধরছি না। এক ছোট্ট ঘটনা মনে পড়লো। এক বেচারি, এক ছোট্ট মেয়ে কান্নাকাটি করতেছে। তো তার কান্না দেখে 8 বছর বয়সের মেয়ে কান্দে। তো মা এসে বলতেছে, মা তুমি কান্দে কেন? মার কথা শুনে মেয়ে আরো কান্দে। তো মেয়ের কান্না দেখে মাও কান্দে। মা মেয়ে দুজন কাঁদতেছে। এই দুজনের মা মেয়ের কান্না দেখে আশেপাশের প্রতিবেশী যারা আছে সব মহিলা সে এরাও কান্দে। সব কান্না করা শেষ, কিন্তু কান্না কেন কেউ জানে না। পরে বলা হলো, আচ্ছা মা তুমি যে কান্দলা, তোমাকে দেখে আমিও কাঁদলাম, আমার সমস্ত এখানে যারা আসছে সবাই কাঁদলো, তোমার কান্না করার কারণটা কি বলো তো মা? এখন মেয়েটা বলতেছে, ছোট্ট মেয়েটা বলতেছে, মা আমার কান্না করার কারণ হলো আমার বয়স এখন 8 বছর, যখন আমার বয়স 16 বছর হবে তখন আমার বিয়ে হবে, বিয়ে হওয়ার পর 24 বছর যখন আমার বয়স হবে তখন আমার একটা বাচ্চা হবে, সেই বাচ্চার বয়স যখন 8 বছর হবে, সেই ছেলে বাচ্চাটা যদি মারা যায় আমি কেমনে থাকবো মা, এই জন্য আমি কান্দি। এদিকে বিয়েই হয় না। কথা কি বুঝতেছেন? তো বিষয়টা হলো সবকিছুর একটা উদ্দেশ্য থাকতে হবে। আমি কাঁদবো, এটার কারণ থাকার দরকার আছে না নাই? আচ্ছা, আমরা কাঁদবো উদ্দেশ্যবিহীন না উদ্দেশ্য, একটা উদ্দেশ্যে কাঁদবো আমরা, একটা উদ্দেশ্যে কাঁদবো। কাঁদবো আমরা কার ভয়? কোরআনটা আমরা জেনে বুঝে পড়বো, জোরে বলে ইনশাআল্লাহ। দেখবেন কিছু কিছু দরবারে পীর সাহেব নিজেও কান্দে, মুরিদও কান্দে, কান্দে যে কি কিছুই বোঝে না।
সম্মানিত ভাই, বান্দার কাঁদার জায়গা এক জায়গায়, সেটা হলো কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? আল্লাহর কাছে। মানুষকে দেখিয়ে দেখিয়ে না, আল্লাহকে দেখিয়ে দেখিয়ে, আল্লাহকে দেখিয়ে দেখিয়ে বান্দা কাঁদবে। আমার ভাইয়েরা, নবীজির কিছু মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। রাসূল কি ঈমান না আনলে পরে ঈমান আনা হবে, এটা কি তার মর্যাদা না? রাসূল আইনগত মর্যাদা, রাসূলের প্রতি ঈমান না আনলে তার ঈমানই নাই, তার ঈমানই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান লাম ইউমিন বিল্লাহি ওয়া রাসূলিহি ফাইন্না আ'তাদনা লিল কাফিরিনা সাঈরা। সূরাতুল ফাতাহ 13 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর প্রতি যারা ঈমান না আনবে, নবীর প্রতি যারা ঈমান না আনবে, সেই সমস্ত কাফেরদের জন্য আমি সাঈর নামক দোজখ রেখে দিয়েছি। এখানে দেখেন শর্ত আল্লাহ তাআলা বলতে পারতেন, শুধু তার নামটা বলতে পারতেন, নবীর নামটা বাদ দিতে পারতেন। নবীর নামকে বাদ দিয়েছেন নাকি? আজকে নবীর নাম বাদ দিয়েছেন? কালিমার মধ্যে নবীর নাম আছে না নাই? আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাহ আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। জোরে বলুন আল্লাহু আকবার। কালিমা কি সবাই বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, এরপরে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবী ছাড়া কালেমা পূর্ণ হয় না। আল্লাহ কোথাও রাসূলকে বাদ দেন নাই, যেখানে আল্লাহ সেখানে কি রাসূলকে জড়িয়ে দিয়েছেন। আল্লাহর আনুগত্যের সাথে নবীর আনুগত্যের কথা জড়িয়ে দিয়েছেন। মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা'a আল্লাহ ওয়া মান তাওয়াল্লা।